বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় পরিবারের সবাইকে নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। কামনা করি ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায় আমি ডাক্তার Imtiaz Ahmed, একজন homeo consultant, Uttara homeo clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম, সুস্বাগতম এবং শুভেচ্ছা আপনাদের সুন্দর ও সুস্থ জীবনের জন্য। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজ আমার মূল আলোচনার বিষয় হচ্ছে হিল পেইন কিংবা গোড়ালির ব্যথার খুবই কার্যকরী আমি দু তিনটি মেডিসিন সম্পর্কে ধারণা দেব। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে খুবই উপকৃত হবেন। আমার চেম্বারে অনেক রুগী আসেন পায়ের গোড়ালির ব্যথা নিয়ে। তারা বিভিন্ন রকম চিকিৎসা নিয়েছেন, কিন্তু তাতে তারা তেমন লাভবান হতে পারেন নাই কিংবা রোগ সারাতে পারেন নাই। সেই জন্য আমার চেম্বারে হিল পেইন বা গোড়ালি ব্যথার প্রচুর রুগী আসে। ইনশাল্লাহ আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসায় তারা খুব স্বল্প সময়ের মধ্যেই এই ব্যথা থেকে মুক্তি পেয়ে থাকেন। তো আমার অভিজ্ঞতার আলোকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব আমার দর্শক শ্রোতা বন্ধুদেরকে যে বন্ধুরা, যারা দীর্ঘদিন যাবৎ পায়ের গোড়ালির ব্যথা নিয়ে ভুগছেন, বিভিন্ন রকম পেইন কিলার খেয়েছেন, কোনো উপকার পাচ্ছেন না, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি করা। আশা করি লক্ষণ অনুযায়ী ওষুধ সেবন করলে খুব স্বল্প সময়ের মধ্যেই পায়ের গোড়ালি ব্যথা থেকে মুক্তি পাওয়া সম্ভব। যাদের পায়ের গাঁটে কিংবা হাড়গুলোতে ব্যথা হয় তাদের জন্য খুব চমৎকার একটি কার্যকরী মেডিসিন রয়েছে। মেডিসিনটির নাম হচ্ছে ম্যাঙ্গেনাম মিউর। এই মেডিসিনটি আপনারা থ্রি এক্স কিংবা থার্টি শক্তিতে সেবন করার চেষ্টা করবেন। এই ম্যাঙ্গেনাম মিউর মেডিসিনটি চার থেকে পাঁচ ফোঁটা ওষুধ সরাসরি জিভে দিয়ে যারা প্রচণ্ড ব্যথায় ভুগছেন তারা তিন ঘন্টা পর পর সেবন করবেন। যারা মোটামুটি ব্যথায় ভুগছেন তারা দিনে তিনবার সেবন করবেন, খাওয়ার ত্রিশ মিনিট আগে সেবন করবেন। ইনশাল্লাহ খুব স্বল্প সময়ের মধ্যেই গোড়ালি ব্যথা থেকে মুক্তি পাওয়া সম্ভব। পায়ের গোড়ালি ব্যথার সাথে যাদের হাঁটুও ফুলে যায়, হাঁটুতে ব্যথা হয়, তাদের জন্য রয়েছে ম্যাঙ্গেনাম অ্যাসিটিকাম থ্রি এক্স কিংবা থার্টি মেডিসিনটি। তো বন্ধুরা, যারা দীর্ঘদিন যাবৎ পায়ের গোড়ালির ব্যথায় ভুগছেন, যারা হাঁটু ব্যথায় ভুগছেন, অনেক সময় যাদের হাঁটু ফুলে যায়, পায়ের গোড়ালি ফুলে যায়, এই ধরনের লক্ষণে কিন্তু ম্যাঙ্গানাম অ্যাসিটিকাম থ্রি এক্স কিংবা থার্টি মেডিসিনটি খুবই কার্যকরী এবং খুবই উপকারী মেডিসিন। তো বন্ধুরা, আপনারা যদি থ্রি এক্স মেডিসিনটি সেবন করেন তাহলে চার থেকে পাঁচ ফোঁটা ওষুধ সরাসরি জিভে দিয়ে অথবা সামান্য পানির সাথে মিশিয়ে দিনে তিন থেকে চারবার সেবন করবেন। আমি আশা করি দু তিন দিন সেবন করলেই এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তো বন্ধুরা, এই মেডিসিনের পাশাপাশি আপনারা একটি বায়োকেমিক মেডিসিন সম্পর্কে আমি বলে দিচ্ছি, ক্যালকেরিয়া ফ্লোরিকাম সিক্স কিংবা টুয়েলভ এক্স। এই মেডিসিনটিও আপনারা সেবন করবেন, চারটি করে বড়ি দিনে তিনবার সেবন করবেন, খাওয়ার পর সেবন করবেন। এই নিয়মে যদি আপনারা ওষুধ সেবন করেন, আপনাদের লক্ষণ অনুযায়ী অল্প দিনের মধ্যে ইনশাল্লাহ পায়ের গোড়ালি ব্যথা থেকে আপনাদের মুক্তি পাওয়া সম্ভব। বন্ধুরা, আমার আলোচনা যদি আপনাদের উপকারে আসে, আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে আরো উৎসাহিত করবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।